আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি পপি। তো এইখানে এই যে 5 টুকরা মাংস দিয়ে দেখেন কতগুলো কাবাব তৈরি করেছি। তো এখানে প্রথমে আধা কাপ ডাল নিয়েছি, তারপরে নিয়েছি এখানে 6 পিস গরুর মাংস, তারপরে নিয়েছি দারচিনি নিয়েছি 1 টুকরা, তারপরে তেজপাতা নিয়েছি 2টা, মরিচ নিয়েছি, শুকনো মরিচ দিয়েছি 2টা, আর কাঁচামরিচ নিয়েছি 4টা। তারপরে দিয়েছি আদা রসুন, তো একটা রসুন দিয়েছি মাঝারি সাইজের, আর আদা দিয়েছি ছোট ছোট করে 2 টুকরা। দিয়ে এই যে সব মশলা একসাথে দিয়ে মাংসের সাথে, তারপরে এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো একটা পাতিলে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। তারপরে এই যে মসুরের ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো মাংস আর মসুরের ডাল একসাথে সিদ্ধ করে নিব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখেন এই পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে এই যে চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে মাংসটা সিদ্ধ করে নিব। তারপরে এখানে এই যে মাংসের সাথে দিয়েছি লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি আধা চা চামচ, দিয়ে যে সিদ্ধ করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। তো এই যে দেখেন সিদ্ধ করে নিয়েছি, এখানে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এই যে ঠান্ডা করে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে এই যে সিদ্ধ করে রাখা মাংসের সাথে দিয়েছি 2টা পেঁয়াজ কেটে দিয়েছি। তারপরে এখানে দিয়েছি আধা চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি আধা চা চামচ গরম মশলা পাউডার, তারপরে দিয়েছি ধনে গুঁড়া আধা চা চামচ। তো সব উপকরণ একসাথে এই যে ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি।
তো মাংসের এই কাবাবটা খেতে খুবই মজার আর অনেক সুস্বাদু হয়েছে। তো সব উপকরণের সাথে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে একটা কাঁচা ডিম দিয়েছি। তো এখন ব্লেন্ড করে নিব। তো এই যে দেখেন ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তো এখানে অল্প তেল দিয়েছি, অল্প তেলে কাবাবটা ভেজে নিব। তো এই যে দেখেন চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে হাত দিয়ে গোল গোল করে শেপটা দিতে পারেন। তো আমি এখানে চামচ দিয়ে দিয়েছি। তো এই যে একটু চেপে পাতলা করে দিচ্ছি। অল্প উপকরণে খুব মজার আর সুস্বাদু একটা কাবাব হয়েছে। তো এই যে কাবাবের এক পাশটা ভাজা হয়েছে, তো উল্টে দিচ্ছি, অন্য পাশটাও ভেজে নিব। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে কাবাবগুলো ভাজা হয়েছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।